অভয়া স্মৃতির প্রতি সম্মান জানাতে এবছর মহালয়ার দিন যাতে নিষিদ্ধ শব্দবাজি মানুষ না পোড়ায় তারই দাবিতে জেলা প্রশাসনকে আর্জি জানালো জলপাইগুড়ি নাগরিক সংসদ। শুক্রবার সংসদের সদস্যরা জলপাইগুড়ি জেলা শাসক, পুলিশ সুপার এবং সদর মহকুমা শাসকের দপ্তরে লিখিত আবেদন জানান। এ বিষয়ে জলপাইগুড়ি নাগরিক সংসদের সদস্য গণেশ ঘোষ বলেন, প্রশাসনিক নিষেধাজ্ঞা সত্ত্বেও মহালয়ার সময় জলপাইগুড়িতে মানুষ শব্দবাজি ব্যবহার করেন। অভয়া স্মৃতির কথা চিন্তা করে এবার মহালয়ার সময় শব্দবাজি না পোড়ানোর জন্য অনুরোধ করছি। প্রশাসন যাতে নিষিদ্ধ শব্দবাজি ব্যবহারে আরও কড়া পদক্ষেপ গ্রহণ করেন তারই দাবি আমরা জানালাম। সংসদের তরফে প্রদীপ কুমার কর্মকার জানান, প্রতিবারই মহালয়ার সময় জলপাইগুড়িতে সারা রাত ধরেই বাজি ফাটানো হয়। অভয়ের বিচারের দাবিতে আমরা জলপাইগুড়ি নাগরিক সংসদের তরফে লড়াই আন্দোলন করে যাচ্ছি। আমরা মানুষের প্রতি আবেদন জানাচ্ছি মহালয়ার দিন যাতে এবার কেউ বাজি না ফাটান এবং দিনটি যাতে শব্দহীন থাকে। আমরা প্রশাসনের দ্বারস্থ হয়েছি যাতে প্রশাসন এ বিষয়ে উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করে।
আচ্ছা। আপনারা জানেন যে জলপাইগুড়ি একটা চিরাচরিত ঐতিহ্য যে মহালয়ার সময় শব্দবাজি হয়। তো এটা প্রশাসন থেকে তো কড়াকড়ি থাকে, নিয়ম থাকেই, কিন্তু এবার আমরা চাইছি যে প্রশাসনের যে তৎপরতা এটা যাতে ব্যাপকভাবে লাভ মানে বিস্তার হয়, প্রশাসন যাতে খুব তৎপর গ্রহণ করে এবং পাশাপাশি যে অভয়ার যে স্মৃতি, আমরা এই অভয়ার স্মৃতি এবং শোকের মাধ্যমে আজকে জলপাইগুড়ির মানুষকে আমার আপামর সাধারণকে আবেদন জানাই যে এবার যাতে শব্দ একদমই আমরা ব্যবহার করব না। আমরা যেমন শব্দ বাজিতে শব্দ পরিবেশ দূষণ হয় এবং পাশাপাশি আমরা এবার অভয়ার যে স্মৃতি সেটাকেও আমরা মেনটেন করার চেষ্টা করব এবং প্রশাসনকে তো আমরা এটা জানালাম এবং সাংবাদিকদের মাধ্যমে আপনাদের মাধ্যমে জনসাধারণের কাছেও আমাদের এই আবেদনটা রাখলাম।
কার সাথে আলাপ হলো আজকে, কি নিয়ে?
আজকে আমরা এসডিও অফিসে গেলাম এবং সেখানে বড়বাবুকে আমরা জানালাম।
কি কি
এসডিও অফিসে ছিল না, যদিও আমরা ইন্টিমেশন না দিয়ে আমরা এসেছিলাম। তো বড়বাবুকে জানালাম এবং ওনারা বললো যে হ্যাঁ, এটা যদিও নিয়ম আছে সরকারিভাবেই তারা তৎপর, কিন্তু আমরা বললাম যে এবার যাতে বিশেষ তৎপর গ্রহণ করা হয়।
কাদের তরফে আজকে এলেন এখানে?
জলপাইগুড়ি নাগরিক সংসদ কমিটির পক্ষ থেকে
আপনার নাম আর
গণেশ ঘোষ, জলপাইগুড়ি নাগরিক সংসদের একজন সদস্য।
সংসদের পক্ষ থেকে আজকে জলপাইগুড়ি প্রশাসনের কাছে আমরা এসছিলাম আমাদের একটা দাবিপত্র নিয়ে। আমাদের দাবি হলো আগামী দোসরা অক্টোবর মহালয়া, এই মহালয়ার দিন জলপাইগুড়িতে একটা ঐতিহ্য আছে বাজি ফোটানোর, এবং সারা রাত্রি ধরে বাই বাজি ফোটে। আমরা এবার যে আবেদন নিয়ে এসেছি সেটা হচ্ছে যে এই অভয়ার বিচারের দাবিতে আমরা নাগরিক সংসদের পক্ষ থেকে লড়াই সংগ্রাম করে যাচ্ছি। আমাদের একটা কর্মসূচি হচ্ছে জলপাইগুড়ির মানুষের কাছে আমরা এবার আবেদন জানাচ্ছি যে এবার যাতে তারা বাজি না ফোটায় এবং মহালয়ার দিন যাতে শব্দহীন রাখে, এবং প্রশাসনের কাছে আমরা এই জন্যেই এসছি প্রশাসন যাতে এই বিষয়ে একটা উদ্যোগ গ্রহণ করে যাতে মহালয়ার দিন শব্দবাজি না ফাটে।
এই বরাবরই তো প্রশাসনের তরফে একটা নিষেধাজ্ঞা রয়েছে, আপনাদের কোথাও কি কখনো মনে হচ্ছে যে প্রশাসন থেকে নজরদারি সেভাবে হচ্ছে না বা মানুষ শুনছেন না?
প্রশাসনের থেকে নজরদারিটা এবার যাতে আরও করা হয়, আরও যাতে ভালো মতন হয়, তার জন্যেই আমরা এখানে বলতে এসেছি।
এবং শুধু তাই না, এর পাশাপাশি এবারকার বিশেষ পরিস্থিতির জন্য অভয়ার যে যারা দোষী তাদের শাস্তির দাবিতে বিশেষ পরিস্থিতির জন্য বিশেষভাবে প্রশাসনকে আমরা বলতে এসেছি।
আজকে কার সাথে আজকে কোথায় এসছেন?
আজকে আমরা এইচডিও অফিসে এখানে আসলাম, আমরা এসপিকে দিয়েছি, আমরা ডিএমকে সবাইকেই আমরা জানাবো, প্রশাসনের সমস্ত লিখিত আবেদন জানিয়েছি, এই যে আমাদের সামনে আছে।
লিখিত আবেদন জানিয়েছেন? লিখিত আবেদন। আপনার নাম পরিচয়?
আমার নাম প্রদীপ কুমার কর্মকার।
এবার পুজোয় সকলকে সাজিয়ে তুলুন সারদা ড্রেস হাউস থেকে। ফ্যাশনের দুনিয়ায় নিত্য নতুন জামা কাপড়ের কালেকশন রয়েছে এক ছাদের তলায়। দেশের বিভিন্ন প্রান্তের ফ্যাশন জগতের জামা কাপড় সঠিক দামে কেনার একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান সারদা ড্রেস হাউস। এছাড়াও পুজো উপলক্ষে কেনাকাটার উপর রয়েছে আকর্ষণীয় উপহার। আমাদের ঠিকানা Sarada dress house, Deshbandhu market, Coochbehar. Durga Puja উপলক্ষে বিশাল ধামাকা অফার চলছে দৃষ্টি অপটিক্যাল মোবাইল কাউন্টারে। এই বিজ্ঞাপনের স্ক্রিনশট বা ভিডিও শেয়ার করে কাউন্টারে এলেই আপনি পেয়ে যাবেন আকর্ষণীয় উপহার। এছাড়াও প্রতিটি মোবাইল অনলাইন থেকে অনেকটাই কম দামে রয়েছে। রয়েছে মোবাইল এক্সচেঞ্জের ব্যবস্থা, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ও স্বল্প ডাউন পেমেন্টের ব্যবস্থা। তাই আর দেরি না করে আজই চলে আসুন দৃষ্টি অপটিক্যালে, আর এন রোড, কোচবিহার। বিশদে জানতে ফোন করুন eight two nine three seven double one five zero five এই নম্বরে। সুখবর সুখবর, এখন আপনাদের শহর কোচবিহারে ছোট থেকে বড়, মহিলা অথবা পুরুষ সকলের নিত্য নতুন পোশাকের সম্ভার নিয়ে হাজির তিনতলা বিশিষ্ট শ্রীজি নেক্সট জেনারেশনের লক্ষ্মীনারায়ণ মেগা মার্ট ইউনিট টু এর নতুন শোরুম। শুভ উদ্বোধন এই শারদোৎসবে। আমাদের ঠিকানা রাজরাজেন্দ্র নারায়ণ রোড, কোচবিহার।